আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা জানব একাদশ দ্বাদশ শ্রেণী তথ্য ও যোগাযোগ প্রযুক্তির তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতি যোগ বা এডিশন নিয়ে। আরেকটু সহজ করে বললে দুইটা সংখ্যা যোগ করলে কেমন দেখায় এটাই দেখব। তো চলো আমরা শুরু করি। একটা এক্সাম্পল দিয়ে শুরু করি। সাপোজ আমার কাছে একটি সংখ্যা আছে ফোরটি টু এবং যোগ করতে হবে সেভেন্টি এইট। ফোরটি টু হচ্ছে একটা ডিসিমাল সংখ্যা এবং সেভেন্টি এইটও একটা ডিসিমাল সংখ্যা। এখানে তো আমরা পুরোটা একসাথে যোগ করতে পারবো না, আমাদেরকে ভেঙে ভেঙে যোগ করতে হবে। এখানে দুই আর আট যোগ করলে হয় দশ, কিন্তু আমরা জানি ডিসিমাল সংখ্যা শূন্য থেকে নয় পর্যন্ত। যেহেতু বেসিক সংখ্যা শূন্য থেকে নয় পর্যন্ত, সেহেতু এই দশ বেসিক সংখ্যার মধ্যে নাই, অর্থাৎ মৌলিক সংখ্যা বা বেসিক সংখ্যার বাইরে চলে এসেছে। যদি কখনো এরকম হয় দুটো সংখ্যার যোগফল মৌলিক সংখ্যার বাইরে চলে এসেছে, তবে যোগফল থেকে বেসকে বাদ দিতে হবে। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটা সংখ্যার যোগফল দশ, ডিসিমাল সংখ্যার বেজ হচ্ছে দশ, সেহেতু এই দশ থেকে এই দশ আমাদের বাদ দিতে হবে। যদি এই দশ থেকে আমরা এই দশ বাদ দিই তাহলে আনসার আসে জিরো, আর এই জিরোটাই হচ্ছে সাম। এই জিরোটা এই যোগফলের জায়গায় বসবে এবং আমার যোগফল থেকে বেসকে কতবার বাদ দিয়েছি, এখানে আমরা একবার বাদ দিয়েছি, সো এখানে আমাদের এক ক্যারি থাকবে। আর এই ক্যারিটা হচ্ছে ওই যে আমরা ছোটোবেলায় পড়তাম না, হাতে আছে বা হাতে রাখি, সেটাকে আমরা ক্যারি নামে প্রকাশ করি। এই যে ক্যারি, এই এক পাশের সংখ্যার সাথে যোগ করতে হবে। এখানে সাত আর এক যদি যোগ করি তাহলে হইতেছে আট। তো আমরা এখানে দেখি চার আর আট যদি আমরা যোগ করি তাহলে হইতেছে বারো। কিছুক্ষণ আগে আমরা পড়লাম না যে বেসিক সংখ্যা হচ্ছে শূন্য থেকে নয় পর্যন্ত। যদি দুটি মৌলিক সংখ্যার যোগফল বেসিক সংখ্যার বাইরে চলে আসে তবে এই যোগফল থেকে বেসকে বাদ দিতে হবে। এখানে আমরা জানি যে ডিসিমাল সংখ্যার বেস হচ্ছে দশ, সেহেতু আমরা যোগফল হচ্ছে বারো। বারো থেকে যদি আমরা দশ বাদ দিই তাহলে থাকতেছে দুই। এই দুই হচ্ছে সাম। এই সাম কিন্তু এই জায়গায় বসবে। এখন কথা হইতেছে যোগফল থেকে আমরা বেসকে কতবার বাদ দিয়েছি, আমরা বাদ দিয়েছি হচ্ছে একবার। এই এক হচ্ছে ক্যারি, মানে হাতে আছে।
এই এককে পাশে যদি শূন্য সংখ্যা থাকতো সে সেটার সাথে যোগ করতে হতো, যেহেতু পাশে কোনো সংখ্যা নেই সেহেতু আমাদের এখানে এক বসে যাবে। তাহলে আমাদের আনসার হচ্ছে একশো বিশ। আরেকটু সহজ করার জন্য বলি, যদি দুইটি সংখ্যার যোগফল মৌলিক সংখ্যার বাইরে চলে আসে, অর্থাৎ শূন্য থেকে নয়ের বাইরে চলে আসে, তবে এই এই যোগফল থেকে আমাদের বেসকে বাদ দিতে হবে। এই বেসকে বাদ দিলে যে সংখ্যাটা পাওয়া যায় এটা হচ্ছে সাম, এবং কতবার বাদ দিয়েছি ওইটাই হচ্ছে আমাদের ক্যারি। এখন কোয়েশ্চেন হচ্ছে আমরা এত কঠিন করে কেন করলাম? এটা হচ্ছে ওই যে আমরা ছোটোবেলা থেকে যোগগুলো করছি, কিভাবে করেছি এটা কিন্তু আমরা জানি না। ঠিক যুগের ফরম্যাটটা ঠিক এভাবেই তৈরি করা হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। Keep watching E Learning with Hossain.